নমস্কার বন্ধুরা, আমি রোহন বেসরা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাকুয়াহাট টাউনে, আমাদের হোম টাউন, মিনি টাউন। তো পাকুয়াহাটের সবচেয়ে টপ বিল্ডিং আমি দাঁড়িয়ে আছি। এই টপ বিল্ডিং থেকে তোমাদের পাকুয়াহাটের ভিউটা দেখানোর চেষ্টা করবো এখন বিকেল বেলা। ওকে, তো ভিউটা আশা করি ভালো আসবে, কারণ আমরা আমরা নিচে থেকে কিন্তু বুঝতে পারি না পাকুয়াহাটের ভিউটা কীরকম, কতটা পাকুয়াহাট কতটা বড়। বাট এখান থেকে আমি যদি তোমাদের দেখানোর চেষ্টা করি, বাট এখান থেকে অনেকটাই বুঝে যাবে যে পাকুয়াহাটটা কীরকম, ঠিক আছে, কোন দিকে কি রয়েছে না রয়েছে সব এক্সপ্লেন করবো এই ভিডিওতে। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। চলো ভিডিওটা দেখানো যাক।
তো অ্যাট ফার্স্ট শুরু করছি আমাদের নেতাজি মোড় থেকে। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, সেই নেতাজি সুভাষচন্দ্র বসু, তোমরা দেখতে পাচ্ছ তার মূর্তি। তো তার পাশে রয়েছে একটা সেকেন্ড হ্যান্ড শোরুম, এখানে সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যায়। আপনারা যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি তোমাদের সাহায্য করবো। তারপরে সরাসরি তোমাদের নিচে হবে স্টাইল বাজার। পাকুয়াহাটের সবচেয়ে বড় মল হচ্ছে এই স্টাইল বাজার। পশ্চিমবঙ্গ সব জায়গায় জুড়ে রয়েছে এই স্টাইল বাজার। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডেড কোম্পানি, এখানে আপনি কাপড় কিনতে পাবেন। এটা চার থেকে পাঁচ বছর বয়স হচ্ছে এই পাকুয়াহাট শহরেই আপনি এটা পাবেন। তারপরে সরাসরি নিয়ে চলে যাবো আমাদের সিনেমা হল। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দরদ সিনেমা লাগিয়েছে। তো এটা হচ্ছে পাকুয়াহাটের দ্বিতীয় সিনেমা হল, ঠিক আছে। আরেকটা ছিল, ওটা অবশ্য বন্ধ হয়ে গেছে। তারপরে তোমাদের এই যে এটা হচ্ছে পাকুয়াহাটের বাস স্ট্যান্ড। তারপরে আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাবো বিডিও অফিসে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এটা পাকুয়া শহরে অবস্থান করছে। প্রত্যেকটা থানাতে একটা করে ব্লক থাকে, হুম, পাকুয়া শহরে তাই রয়েছে। তারপরে সরাসরি চলে যাবো ফাঁড়িতে, ঠিক আছে, পুলিশ ফাঁড়ি, পাকুয়াহাট পুলিশ ফাঁড়ি, যেটা উনিশশো উননব্বই সালে স্থাপন করা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে pakuahat bus stand, এখান থেকেই আমরা মালদা শহরে যেতে পারবো, পাকুয়াহাট শহর থেকে মালদা শহর। তারপরে সরাসরি আপনাদের নিয়ে চলে যাবো গোবরাগুড়ি, যেটা আমাদের পাকুয়াহাটের সবচেয়ে বড় মেলা। দীর্ঘ সাত থেকে আট দিন এই মেলাটা অনুষ্ঠিত হয়। এটা হচ্ছে ভীমদ্বার, এই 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 জায়গাটাতে এই মেলাটা অনুষ্ঠিত হয়। দীর্ঘ দশ থেকে বারো দিন মেলাটা হয়ে থাকে, ঠিক আছে। প্রচুর লোকের সমাগম ঘটে, প্রত্যেকটা জেলা থেকে এখানে লোক আসে। আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাবো রবীন্দ্র মোড়ে, যেটা ট্রাফিক মোড়ও বলা হয়। এই পাকুয়াহাট শহরে কিন্তু দীর্ঘ দশ বছর আগে যদি আপনি লক্ষ্য করেন এত বাড়িঘর ছিল না, ঠিক আছে। তারপরে তারপরে সরাসরি নিয়ে চলে যাবো বিপণী সমবায়িকা, এখানে একটা ব্যাঙ্কও রয়েছে অবশ্য। এখানে হচ্ছে হাই স্কুল, একটা হাই স্কুলটা পরে দেখানোর চেষ্টা করছি, তার আগে তোমাদের দেখাবো পাকুয়াহাট যদুনাথ বালিকা বিদ্যালয়, ঠিক আছে। এই স্কুলটা অনেক বড় স্কুল, এটা হচ্ছে গার্লস স্কুল সম্পূর্ণ। এখানে মেয়েরাই পড়াশোনা করে, ছেলেরা এখানে পড়াশোনা করে না। ছেলেরা যেখানে পড়াশোনা করে সেটা আপনাদের এখন একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে। তারপর চলে যাবো সরাসরি Pakuahat high school, A N M high school. এই স্কুলটা প্রচুর বড় স্কুল, যেটা উনিশশো ষাট সালে স্থাপন করা হয় এই স্কুলটা। এখানে প্রচুর ছাত্র পড়াশোনা করে, আপনারা দেখতে পাচ্ছেন খুব বড় স্কুল। সরাসরি চলে যাবো আম্বেদকর মোড়ে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে চলে যাবো S B I, Pakuahat S B I, State Bank of India. তারপর সরাসরি চলে যাবো পোস্ট অফিসে, এটা হচ্ছে পাকুয়াহাট পোস্ট অফিস। এখান থেকে আপনি বিভিন্ন রকমের পোস্ট করতে পারবেন। তারপরে চলে যাবো সরাসরি আমরা ইয়ামা শোরুমে, যেটা নতুন নতুনই স্থাপন করা হয়েছিল ইয়ামা শোরুম। তারপরে সরাসরি চলে যাবো আমরা পিডিসি মানে পাকুয়া ডিগ্রি কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন যেটা উনিশশো সাতানব্বই সালে স্থাপন করা হয়েছিল, ঠিক আছে। এটা অনেক বড় কলেজ, এখানে প্রচুর লোক এখানে পড়াশোনা করতে আসে। অ্যাকচুয়ালি আমাদের ব্লকে এটা একটা কলেজ। তারপরে চলে যাবো সরাসরি অডিটোরিয়ামে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে চলে যাবো পাকুয়া টিচার্স ট্রেনিং কলেজ, যেটা এখানে বিএড অ্যান্ড ডিএড দুটোই ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে পাকুয়াহাট বিএড কলেজ। তার পাশে রয়েছে একটা স্কুল, যেটা ইংলিশ একাডেমি, ঠিক আছে, S T Thomas English academy. এখানে ছোটো ছোটো ছাত্ররা পড়াশোনা করে।
এর যে ভিউ তোমাদের এখন দেখানোর চেষ্টা করবো উপর থেকে বিল্ডিং উঠছি, ঠিক আছে, বিল্ডিং দিয়ে উঠে তোমাদের ভিউটা দেখানোর চেষ্টা করবো। তো এই সিঁড়ি দিয়ে আমি উঠবো, এটা হচ্ছে পাকুয়ার টপেস্ট বিল্ডিং, ঠিক আছে। এই বিল্ডিংয়ে উঠে তোমাদের পাকুয়াহাটের ভিউটা দেখানোর চেষ্টা করবো। চলো বিল্ডিংয়ের উপরে উঠে যাক।